আপনারা যদি ধনী হতে চান, আপনার যদি ঋণ থাকে, আপনার যদি টাকার সংকট হয়ে থাকে, কষ্ট করে দোয়াটির ওপর আমল করবেন। আপনার মনের চাওয়া পাওয়া আল্লাহ তাআলার সবকিছু পূর্ণ করে দিবেন। আপনার ডাকে আল্লাহ তাআলা অবশ্যই সাড়া দিবেন। দোয়াটির নিয়ম অনুযায়ী যদি আপনারা রাতে কষ্ট করে আমলটি করতে পারেন, আপনারা খুব সহজে আমল করে রাতারাতি ধনী হতে পারবেন। আল্লাহ তাআলা আপনাদের অঢেল সম্পত্তি দান করবেন। দোয়াটির ব্যাপারে বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই আপনাদেরকে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি কেটে দেখলে আপনারা আমলটির ব্যাপারে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর পরিপূর্ণ ভরসা রাখে দোয়াটির ওপর আপনাদেরকে আমল করতে হবে। আমরা অনেকে দোয়ার ওপরে বিশ্বাস এর সাথে আমল করি না। কিছুদিন করার পরে আমরা দোয়াটা বাদ দিয়ে দেই, দোয়ার ওপরে আমরা আমল করতে চাই না, আমরা অতিষ্ঠ হয়ে যাই। আমি আপনাদেরকে যে দোয়াটি বলে দিব, এই দোয়ার ওপরে আপনারা বিশ্বাসের সাথে রাতে আমলটি করতে থাকবেন। আল্লাহ তাআলা আপনার জন্য টাকা পাঠিয়ে দিবে, ফেরেশতা আপনার জন্য টাকা নিয়ে আসবে। খুব সহজ একটি ছোট্ট দোয়া। এই দোয়ার এতটাই পাওয়ার, এতটাই কারিশমা, আপনি আমল না করলে বুঝতে পারবেন না। আপনি আমলটি করেই দেখেন, ইনশাআল্লাহ আপনারা উপকার পাবেন, আপনারা লাভবান হতে পারবেন। এখন যে দোয়াটি বলে দিব, এই দোয়াটির উপরে আপনারা বিশ্বাসের সাথে আমল করবেন। আসুন আমি আপনাদেরকে দোয়াটা বলে দেই, কিভাবে কোন সময় আপনারা আমলটি করবেন। অবশ্যই এই দোয়ার আমলটি আপনারা খুব মনোযোগ দিয়ে খেয়াল করে শুনবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি একদম না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের মধ্যে যাদের ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। বিশেষ দোয়াটি বলে তবে আমি আপনাদের বলে রাখি, দোয়াটির ওপর আপনাদের বিশ্বাসের সাথে আমলটি করতে হবে। রাতে ঘুমানোর আগে এশার নামাজ আদায় করবেন। আমরা অনেকে এশার নামাজ আদায় করতে চাই না। আমার ভাই ও বোনেরা, আপনারা সবসময় 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। আপনারা নামাজের প্রতি গুরুত্ব দিয়ে আমল করবেন। নামাজের মতো গুরুত্বপূর্ণ আমল, নামাজের মতো গুরুত্বপূর্ণ সালাত আর কিছুই হতে পারে না। প্রত্যেকটি মুসলমান ভাই এবং বোনদেরকে আমি বলবো, আপনারা সব সময় নামাজ আদায় করবেন, নামাজের প্রতি আপনারা গুরুত্ব দিবেন। এশার নামাজ আদায় করার পর আপনাদেরকে সর্বপ্রথম 3বার দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে। আমি একবার বলে দিচ্ছি যাতে করে আপনাদের আমলটি করতে সহজ হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করা শেষে আপনারা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা আপনারা পাঠ করলে 15 বার পাঠ করবেন।
যখন 15 বার পাঠ করা হয়ে যাবে, এরপর আপনারা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটিও আপনারা 15 বার পাঠ করবেন। এবার আসুন আমি আপনাদেরকে বলে দেই ধনী হওয়ার পরীক্ষিত খুবই সহজ দোয়াটি কিভাবে আপনারা পড়বেন। দোয়াটি পড়ার আগে আমি আপনাদেরকে নিয়মটা বলে দেই। হাতে গুনে গুনে আপনার 103 বার পাঠ করবেন, এরকম যেন কম না হয়। আপনারা হাতে গুনে কষ্ট করে 103 বার পাঠ করবেন। গুনে গুনে আস্তে ধীরে আমলটি করবেন, তাড়াহুড়া করবেন না। ধনী হওয়ার পরীক্ষিত দোয়াটি হল ইয়াকুলু মিন সামারিহি। মনে রাখবেন, আপনাদেরকে হাতের আঙুলের মধ্যে গুনে গুনে 103 বার পাঠ করতে হবে। খেয়াল রাখবেন, আমলটি ধীরে ধীরে করবেন যাতে আমলটি করার সময় কোনো ভুল না হয়। আপনি যদি আমলটি করার সময় কোনো ভুল করেন, তাহলে কিন্তু এই আমলটি করে আপনার কোনো ফয়দা হবে না, আমলটি করে আপনি কোনো উপকার পাবেন না। আমি আরো কয়েকবার দোয়াটি বলে দিচ্ছি। আপনারা 103 বার এই দোয়াটি পাঠ করার পরে আবারও 3 বার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। আমি এখন আপনাদেরকে দোয়াটি কয়েকবার বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। ইয়াকুলু মিন সামারিহি, ইয়াকুলু মিন সামারিহি, ইয়াকুলু মিন সামারিহি। আপনি যদি মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের উপরে বিশ্বাস রেখে সম্পূর্ণ বিশ্বাসের সাথে এবং সম্পূর্ণ ভরসার সাথে এই আমলটি নিয়মিত কিছুদিন করতে থাকেন, বিশ্বাস করুন, আপনি যখন এই আমলটি বিশ্বাসের সাথে করবেন এবং মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের উপরে বিশ্বাস রেখে করবেন, আপনি যতদিন এই আমলটি করবেন ততদিন মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনার ওপর ধন সম্পদ টাকা পয়সার বৃষ্টি বর্ষণ করবেন। আর এমন এমন উৎস থেকে আপনার কাছে ধন সম্পদ আসা শুরু করবে, এমন এমন ভাবে আপনার কাছে ধন সম্পদ আসবে যেটা আপনি কখনো কোনোদিন কল্পনাও করতে পারেননি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।